আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি, মওদুদী ইসলামের অনুসারী তো নয় কেউ।
জনতাকে বিভ্রান্ত করার জন্য বক্তৃতাকে করি না আমরা পণ্য। জনতাকে বিভ্রান্ত করার জন্য বক্তৃতাকে করি না আমরা পণ্য। আমাদের দলীয় গঠনতন্ত্রে তন্ত্রে কাজ কাম লক্ষ্যের মূল মন্ত্রে মন্ত্রে। আমাদের দলীয় গঠনতন্ত্রে তন্ত্রে কাজ কাম লক্ষ্যের মূল মন্ত্রে মন্ত্রে স্বর্ণাক্ষরে লেখা আছে মদিনার ইসলাম। তোরা মঞ্চে মারিস ফোটাঙ্গিরি কাজ কামে বামরাম। তোরা মঞ্চে মারিস ফোটাঙ্গিরি কাজ কামে বামরাম। জনতাকে বিভ্রান্ত করার জন্য বক্তৃতাকে করি না আমরা পণ্য। আমাদের দলীয় গঠনতন্ত্রে তন্ত্রে কাজ কাম লক্ষ্যের মূল মন্ত্রে মন্ত্রে স্বর্ণাক্ষরে লেখা আছে মদিনার ইসলাম। তোরা মঞ্চে মারিস ফোটাঙ্গিরি কাজ কামে বামরাম। তোরা মঞ্চে মারিস ফোটাঙ্গিরি কাজ কামে বামরাম। দেখাতো পারলে তোদের গঠনতন্ত্রে আল কোরআন, পালন করিস মদিনার ইসলামের কোন বিধান। ওরে দেখাতো পারলে তোদের গঠনতন্ত্রে আল কোরআন, পালন করিস মদিনার ইসলামের কোন বিধান। মওদুদী সাইদি গোলাম আজম নিজামি, মওদুদী সাইদি গোলাম আজম নিজামি, এদের সবারই এক মতবাদ আল্লাহর কালাম। তোরা মঞ্চে মারিস ফোটাঙ্গিরি কাজ কামে বামরাম। তোরা মঞ্চে মারিস ফোটাঙ্গিরি কাজ কামে বামরাম। জনতাকে বিভ্রান্ত করার জন্য বক্তৃতাকে করি না আমরা পণ্য। জনতাকে বিভ্রান্ত করার জন্য বক্তৃতাকে করি না আমরা পণ্য। আমাদের দলীয় গঠনতন্ত্রে তন্ত্রে কাজ কাম লক্ষ্যের মূল মন্ত্রে মন্ত্রে। আমাদের দলীয় গঠনতন্ত্রে তন্ত্রে কাজ কাম লক্ষ্যের মূল মন্ত্রে মন্ত্রে স্বর্ণাক্ষরে লেখা আছে মদিনার ইসলাম। তোরা মঞ্চে মারিস ফোটাঙ্গিরি কাজ কামে বামরাম। তোরা মঞ্চে মারিস ফোটাঙ্গিরি কাজ কামে বামরাম। কেবলমাত্র নির্বাচন এলে পরিস রে পাঞ্জাবি, মানুষ দেখাতে পরিস টুপি গুনিস রে তসবি। ওরে কেবলমাত্র নির্বাচন এলে পরিস রে পাঞ্জাবি, মানুষ দেখাতে পরিস টুপি গুনিস রে তসবি। শফিকুর রহমান পরোয়ার বা আজমি, শফিকুর রহমান পরোয়ার বা আজমি। এদের সবার দিন হলো ওই মদিনার ইসলাম। তোরা মঞ্চে মারিস ফোটাঙ্গিরি কাজ কামে বামরাম। তোরা মঞ্চে মারিস ফোটাঙ্গিরি কাজ কামে বামরাম। জনতাকে বিভ্রান্ত করার জন্য বক্তৃতাকে করি না আমরা পণ্য। জনতাকে বিভ্রান্ত করার জন্য বক্তৃতাকে করি না আমরা পণ্য। আমাদের দলীয় গঠনতন্ত্রে তন্ত্রে আজ কামলক্ষের মূল মন্ত্রে মন্ত্রে আমাদের দলীয় গঠনতন্ত্রে তন্ত্রে আজ কামলক্ষের মূল মন্ত্রে মন্ত্রে স্বর্ণাক্ষরে লেখা আছে মদিনার ইসলাম। তোরা মঞ্চে মারিস ফোটাঙ্গিরি কাজ কামে বামরাম। তোরা মঞ্চে মারিস ফোটাঙ্গিরি কাজ কামে বামরাম। তোরা মঞ্চে মারিস ফোটাঙ্গিরি কাজ কামে বামরাম। তোরা মঞ্চে মারিস ফোটাঙ্গিরি কাজ কামে বামরাম।